আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। চাউল, তেল, এই সমস্ত সিন্ডিকেটগুলা বাংলাদেশে এখনও কমতেছে না। ভোক্তা অধিকারের কর্মকর্তারা দৈনিক অভিযান দিতেছে বিভিন্ন দোকানগুলাতে। এই দোকানগুলা থেকে বিশেষ করে সবথেকে বড় অভিযান দিতে হবে চাউলের আড়ত। যেই সমস্ত চাউলের আড়ত আছে, এই সমস্ত আড়তগুলাতে অভিযান দিতে হবে। বিশেষ করে প্রত্যেকটা রাইস মিলে চিরুনি অভিযান দিতে হবে। এই রাইস মিল থেকে দাম নির্ধারণ করা হয় চাউলের। চাউল ক্রমাগত দিন দিন দাম বাড়তেই আছে, বাড়তেই আছে। এইটা সম্ভবত আওয়ামী লীগের বা স্বৈরাচারী যত দোসর বইসা রইছে বাংলাদেশের ভিতরে, তাদের ভিতরে এই সিন্ডিকেটটা করতেছে তারাই। অন্তর্বর্তী সরকারকে বিভিন্নভাবে চাপে ফেলানোর জন্য যারাই এই সমস্ত সিন্ডিকেটগুলো করতেছেন, ভালো হয়ে যান। যখন ধরবে তখন পিঠের চামড়া থাকবে না। এই যে অনিয়মভাবে যে সমস্ত রাইস মিল ব্যবসায়ীগুলা বা বড় বড় আড়তদারগুলা অনিয়ম করতেছেন, সিন্ডিকেট করতেছেন, আপনাগরে ধরলে জুতার মালা গলায় পরায় যখন সারা বাজার ঘুরাবে, তখন বুঝবেন সিন্ডিকেট কারে বলে। বাংলাদেশের প্রত্যেকটা রাইস মিলে তন্ন তন্ন করে অভিযান চালাইতে হবে যে কেন চাউলের দাম দিন দিন বাড়তেছে। শুধু চাউল না, তেলের দাম অফুরন্তভাবে বাড়তেছে। তেল এরকমভাবে বাড়তেছে যে লাগাম ছাড়া হয়ে যাইতেছে তেলের দাম। যেই তেলটা ছিল 155 টাকা বা 150 টাকা, সেই তেলটা এখন কিনা লাগতেছে 180 টাকা। আর যেই তেলটা কিনছি 165 থেকে 70 টাকা, সেইটা কিনা লাগতেছে এখন 200 টাকা লিটার বা 200 টাকা কেজি। আপনি ভাবতে পারেন যে এইভাবে কখনো তেল বাড়তে দেখেছেন? তেল বাড়বে ঠিক আছে, বাড়ছে, এর আগেও বাড়ছে, এই সমস্ত সিন্ডিকেট করছে স্বৈরাচারের আমলে। যেহেতু এখন স্বৈরাচার নাই, উপদেষ্টা যারাই আছেন, তো তাদের কাছে আমি এটুকু অনুরোধ করব, এই সমস্ত জিনিসগুলো আপনারা দেখেন যে তেলগুলা এইভাবে কেন হুটহাট হুটহাট করে বাড়তেছে। তেলের দাম নাগাল হারা হয়ে যাইতেছে, মানুষ তেল ক্রয় ক্ষমতার বাহিরে চলে যাইতেছে। তেলের জিনিসগুলো আপনারা দেখেন, তেল আপনারা সঠিক দামে কেনার ব্যবস্থা করে দেন। অন্তত কমসে কম 130-40 টাকার তেল করার ব্যবস্থা করুন। কেন 200 টাকা হয় তেলের কেজি? তেল মানুষের দৈনিক এটা প্রয়োজন আছে, চাউল এবং তেল। তো এরকম অনেক কিছুই প্রয়োজন আছে যেগুলো আসলে ফুটফুট করে বাড়তেছে। তবে তার মধ্যে অন্যতম হইল চাউল এবং তেল। এই দুইটা জিনিস দৈনিক বাড়তেই আছে, বাড়তেই আছে দাম। কিন্তু চাউলের দামটা কমেই না, কমেই না। প্রতি মাসে যেন প্রতি বস্তা প্রতি 100 বা 150 টাকা প্রতি বস্তা প্রতি বাড়তেই আছে। এই জিনিসগুলাকে খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে এই জিনিসগুলা কেন বাড়তেছে, এই চাউলের দাম।
সেই জন্য অবশ্যই যত রাইস মিল আছে এগুলাতে অভিযান দেন, ভালোভাবে অভিযান দেন। কেন প্রতি মাসে চাউলের বস্তা প্রতি ১০০-১৫০ টাকা বাড়তেছে? কেন ১৫০ টাকার তেল ২০০ টাকা হইল? এই জিনিসগুলা খুব ভালোভাবে অভিযান দেন। আশা করা যায় ইনশাল্লাহ সিন্ডিকেট ব্যবসায়ীগুলা বাইর হয়ে আসবে। আর এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীকে শুধু জেল আর জরিমানা দিলে হবে না, এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীগুলাকে জুতার মালা গলায় পরাইয়া সারা বাজার ঘুরাইতে হবে, যাতে একজনের দেখা সারা বাংলাদেশের প্রত্যেকটা সিন্ডিকেট ব্যবসায়ী শিক্ষা হয়ে যায়। এই জিনিসগুলা ভোক্তা অধিকারের লোকদের করতে হবে। আপনারা এই জিনিসগুলো চালু করেন, তাহলে দেখবেন অটোমেটিকলি আরও অন্য অন্য সিন্ডিকেট ব্যবসাগুলো কইমা গেছে। আরও যে সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীরা থাকবে, তারা একটা দেখা অন্য অন্য সব ব্যবসায়ী ভয় পেয়ে যাবে, তখন আর সিন্ডিকেট থাকবে না। এই জিনিসটা আপনারা চালু করুন, জুতার মালা গলায় পরায় সারা বাজার ঘুরাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।